আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে আসছে বড় পরিবর্তন। এখানে একটি পত্রিকায় পে স্কেলের গ্রেড সংখ্যা কমানো হয়েছে হয়তোবা, এজন্য বড় সুখবর নিয়ে বড় পরিবর্তনের কথা বলা হয়েছে। আপনাদের মাঝে এখানে আলোচনা করার চেষ্টা করব পে স্কেলের যে গ্রেড সংখ্যা বিস্তারিত কি বলা হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত পে স্কেলের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এই খবরটি আজকে প্রকাশ করা হয়েছে 1 জানুয়ারি 2026। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল নিয়ে বুধবার অনুষ্ঠিতব্য পূর্ণ কমিশনের সভা স্থগিত করা হয়, কারণ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত সাধারণ ছুটি। জাতীয় বেতন কমিশন জানিয়েছে, স্থগিত সভার নতুন তারিখ দ্রুত নির্ধারণ করা হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গত জুলাইয়ের এই কমিশন গঠন করেছিল। কমিশন 6 মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। নবম পে স্কেলের বিদ্যমান 20টি গ্রেড বজায় থাকবে নাকি কমানো হবে তা নিয়ে কমিশনের সদস্যদের মধ্যে তিনটি ভিন্ন মত দেখা দিয়েছে। প্রথম পক্ষ হচ্ছে বিদ্যমান 20টি গ্রেড অপরিবর্তিত রেখে কেবল যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করা। এখানে তিনটি পক্ষ রয়েছে, যে একটি পক্ষ হচ্ছে 20টি গ্রেডকে অপরিবর্তিত রেখে কেবল যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করেছে। আর দ্বিতীয় পক্ষ হচ্ছে বেতন বৈষম্য কমাতে গ্রেড সংখ্যা 20টি থেকে 16টি করার প্রস্তাব করা হয়েছে আর কি, কমিয়ে। তৃতীয় পক্ষ বলেছে যে বৈষম্য দূর করতে আরও আমূল পরিবর্তন এনে গ্রেড সংখ্যা 14টি করার, মানে 14টি করার পক্ষে মত দিয়েছেন অনেকে আর কি। বৈষম্য নিরসন চূড়ান্ত প্রতিবেদন। আর pay commission সূত্র জানিয়েছে, গ্রেড সংখ্যা বেশি হয় নিম্ন ধাপের কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য প্রকট, তাই গ্রেড কমিয়ে একটি বাস্তবসম্মত সুপারিশ তৈরির চেষ্টা চলছে। বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো বিশ্লেষণ করা হচ্ছে। যদিও প্রতিবেদন এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে গেজেট প্রকাশের জন্য কর্মচারীদের পক্ষ থেকে আল্টিমেটাম দেওয়া হয়েছিল। এগুলো হচ্ছে পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।